নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেশের প্রধান ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধান ছিলেন, আলী রাদিয়াল্লাহু দেশের প্রধান ছিলেন। অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না, আসতেই চায় না। আমি উস্তাদদেরকে এবং ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম, আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না। আমি বললাম, দেখো এইমাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবিরুলার ফজিলাত কি, অথচ এইমাত্র ছাত্ররা তাকবিরুলার ফজিলাত সম্পর্কে হাদিসে পড়ছে, অথচ উস্তাদও তাকবিরুল্লাহ পায় নাই, ছাত্র তাকবিরুল্লাহ পায় নাই। এইমাত্র জামাতের ফজিলাত সম্পর্কে দর্শ দিছে এইমাত্র, অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না উস্তাদ জামাতে নামাজ পড়ছে। এইমাত্র আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এর উপরে বিশদ আলোচনা করছি, অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না, বা আল্লাহ আমাকে দেখছে এই হালাত এই অবস্থান পয়দা হয়নি। সামনের কাতারে নামাজ পড়ার কি ফজিলত এইমাত্র পড়াইছি, অথচ ওস্তাদ সেও সামনের কাতারে যায়নি, ছাত্ররাও যাই নাই। যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম, এইমাত্র জানছি জানাইছি, অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না, যারা পড়ছে তারাও বাড়াই না। আমি কথাটা কি খারাপ লাগতেছে তোমাদেরকে? আমাদের সমস্যা আগে বুঝো। আমি বললাম, দেখেন এই আমাদের ওস্তাদ, উনি হলো মুহাদ্দিসে সাহানি, কিতাবুল মাগাজি পড়ান, উনি পড়ান কিতাবুল মাগাজি, নবী আলী সালাত যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন, কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্পৃহা কি একদিন আসছে কিনা, আমি একটু যুদ্ধ করি। উনি এইমাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন, কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে। উনি তলোয়ার নিয়ে সামনে বের হতে পারবেন না, লজ্জা লাগবে, এটা আলেমদের শানের খেলাফ। অথচ এইমাত্র নবী আলী সালাতু ওয়াসালামের জুলফিকার সম্পর্কে আলোচনা করছে, অথচ আমি তলোয়ার নিতে লজ্জা পাই। এইমাত্র নবী আলী সালাতু ওয়াসালামের যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছি, অথচ আমি যুদ্ধের পোশাক পরতে লজ্জা পাই। এইমাত্র হুঙ্কারের কথা, আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, এইমাত্র পড়ছি, অথচ আমি বেঈমানদের সামনে কথা বলতে লজ্জা পাই, সংকুচিত হই। এর মানিটা কি? এর মানিটা হলো যা পড়ি পড়াই, শুধু পঠন পাঠন, এটাকে আমলে পরিণত করতে হবে, এই চিন্তা আমাদের মধ্যে নেই। এটা আমার গবেষণা, ভুল হতে পারে, জানি না তা না, আমরা জানি না তা না, আমরা মানি না।
হাসাদ সম্পর্কে জানি, হাসাদের গুনাহ সম্পর্কে ওলামায়ে কেরাম জানে না তা না, কিন্তু আমাদের মধ্যে হাসাদ সবচেয়ে বেশি।